কুঞ্জশ্রীপুর মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তার ফজিলত পাগড়ি বিতরণ করা হবে। প্রথমে আসবেন হাফেজ আব্দুল্লাহ আল জুবায়ের, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। প্রস্তুত থাকবেন হাফেজ মোহাম্মদ রবিউল হক, পিতা মোহাম্মদ আবুল কাশেম, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখন পাগড়ি প্রদান করছেন হাফেজ আব্দুল্লাহ আল জুবায়ের, পিতা দেলোয়ার হোসেন, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখন পাগড়ি প্রদান করছেন হাফেজ মোহাম্মদ রবিউল হক, পিতা মোহাম্মদ আবুল কাশেম, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। প্রস্তুত থাকবেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফ, পিতা মোহাম্মদ এনামুল হক, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখন পাগড়ি প্রদান করছেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফকে পিতা মোহাম্মদ এনামুল হক, রাজবল্লভপুর, গুণবতী, চৌদ্দগ্রাম, কুমিল্লা। প্রস্তুত থাকবেন হাফেজ আব্দুল্লাহ আল নুমান সালমান, পিতা মৃত জামাল হোসেন, পিতা পিতা মৃত জামাল হোসেন মিলন, কেন্দুয়া, আলকরা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখন পাগড়ি প্রদান করছেন হাফেজ আব্দুল্লাহ আল নোমান সালমানকে পিতা মরহুম জামাল হোসেন মিলন, কেন্দুয়া, আলকরা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। প্রস্তুত থাকবেন হাফেজ আব্দুল্লাহ আল উমায়ের, পিতা শহীদুল ইসলাম সোহাগ, কুঞ্জু শ্রীগুর, আলকরা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখন পাগড়ি প্রদান করছেন হাফেজ আব্দুল্লাহ আল উমায়েরকে পিতা শহীদুল ইসলাম সোহাগ, কুঞ্জু শ্রীগুর, আলকরা, চৌদ্দগ্রাম, কুমিল্লা।